একশো উনিশ টোকেন হয়ে গেছে। মানে কি একশো উনিশ টোকেন তো দশ স্পিনের পরে দেওয়া হয়েছে, তার মানে আমরা স্পিন করার সাথে সাথে এই টোকেন চলে। এই একটা বান্ডিল দিয়ে দিল, কি দেখলাম আমি, এটা কি সত্যি? কংগ্রাচুলেশন, এটা একটা বান্ডিল দিয়ে দিচ্ছে। হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আমরা গেমের নতুন একটা ইভেন্ট নিব, নতুন একটা বান্ডিল চলে আসছে, সুপার বান্ডিল, তিনটা মডেলের। এই বান্ডিলটা নিব আমরা। টপ করে আসলাম সর্বপ্রথম সাতশো বিশ ডায়মন্ড, যদি লাগে আরও টপ আপ করে নিব। যাই হোক, আপাতত এই ডায়মন্ড দিয়ে আমরা স্পিন করব। মাত্র শুরুতে বিশ ডায়মন্ড করে, বিশ ডায়মন্ড করে স্পিন করব। বিশ ডায়মন্ড করে স্পিন করে কয় টোকেন দেয় আমাদের আছে অনেক, মাত্র দিছে দুই টোকেন, দুই টোকেন দিছে বিশ ডায়মন্ডে। যাই হোক, শুরুতেই যতই দিছে গেরিনা। দুইশো স্পিন করব আমরা এখন। দুইশো স্পিনে কত টোকেন দিতে পারে, মানে বান্ডিলটা দিবে কিনা গেরিনা, দিয়ে দেয় গেরিনা, যে কোনো একটা কিছু দিয়ে দাও। দশ টোকেন দিয়ে দিলে এটা আমরা আরও ভালো মনে করব। আমাদের টোকেন কালেক্ট করে বান্ডিলটা নিতে খুবই সুবিধা হয়তো। এগুলো কি দিল গেরিনা, দুই দুই করে দিচ্ছে সব। হোক মোটামুটি ডিস্টার্ব করতেছেন কেন ভাই এখন? আচ্ছা, দুইশো স্পিন, দুইশো টোকেন কত, দুইশো হলে আমরা একটা বান্ডিল নিতে পারবো। যাই হোক, আমরা স্পিন করতেছি, দশ স্পিন করে স্পিন করতেছি, স্পিন করতেছি। এখন পিনের মধ্যে কোনটা দিয়ে দিচ্ছে, কোনটা দিয়ে দিচ্ছে আমাদের আর কিরে, একটা একটা করে টোকেন দিছে, বা এর আগে দিছে দুইটা দুইটা, এখন দিচ্ছে একটা একটা করে। স্পিন দশ, স্পিন দশ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তো পাস্ট করে। এই মুহূর্তে পঁচাশিটা টোকন আমাদের কালেক্ট হয়ে গেছে, পঁচাশিটা। আমাদের কাছে ডায়মন্ড নাই। আচ্ছা, ডায়মন্ড আমরা টপ আপ করে আবার আসবো। আপাতত বিশ ডায়মন্ড করে আমরা যতটুকু আসে ওটা দুইটা করে দিচ্ছি, একটা একটা স্পিনে দুইটা করে দিবে বা একটা করে দিবে, এর চেয়ে বেশি কখনো দেয় নাই বা দিবেও না। যাই হোক, আমরা বিশ ডায়মন্ডে চলে আসলাম। ভাগ্যের বিষয়ে আমরা পাই নাই, খুবই কম ডায়মন্ড দিয়ে গিয়েছিলাম। যা কম ডায়মন্ড দিয়ে গেলে এটা হচ্ছে একটা রুলস, কম ডায়মন্ড দিয়ে তুমি যদি যাও স্পিন মারতে তাহলে তোমার গেরিনা অনেক ভালো টোকেন দিবে, কারণ তোমার কাছে ডায়মন্ড নেই। এটা গেরিনা বুঝতে পারে অবশ্যই। তোমাকে খুবই স্পিন করে আমরা চলে আসলাম, আমরা টপ আপ করে চলে আসলাম দু বারোশো চল্লিশ ডায়মন্ড টপ আপ করে চলে আসলাম, মানে বারোশো চল্লিশ ডায়মন্ড টপ আপ করে এখন কি আমরা নিতে পারবো? নিতে পারবো? সবাই গাইস কমেন্ট করে জানাবো। আপাতত আমরা বিশ ডায়মন্ড দিয়ে একটা স্পিন করব, বিশ ডায়মন্ড দিয়ে বিশ ডায়মন্ড স্পিন করবো একটা। তারপরে বিশ ডায়মন্ড দিয়ে কত টোকেন দিতে পারে, আপাতত দিতে পারে একটা টোকেন দিছে মাত্র। আচ্ছা যাই হোক, আমাদের কয় টোকেন আছে? একশো নয় শো উনিশ টোকেন, একশো উনিশ টোকেন হয়ে গেছে।
মানে কি একশো উনিশ টোকেন তো দশ স্পিনের পরে দেওয়া হয়েছে, তার মানে আমরা স্পিন করার সাথে সাথে এই টোকেন চলে। এই একটা বান্ডিল দিয়ে দিল, কি দেখলাম আমি, এটা কি সত্যি? কংগ্রাচুলেশন, এটা একটা বান্ডিল দিয়ে দিচ্ছে, সুপার বান্ডিল দিয়ে দিচ্ছে আমাদেরকে এক হাজার ডায়মন্ডের আগে। এক হাজার ডায়মন্ড আমি কোনো খরচ করি নাই, তার মানে বান্ডিলটা খুবই, মানে বুঝলাম না ভাই, আমি বান্ডিল পেয়ে গেছি একটা। ইয়াহু, এত সুন্দর একটা বান্ডিল আমি পেয়ে গেছি মাত্র আটশো নয়শো ডায়মন্ডের ভিতরে। যাই হোক, স্পিন করব আমরা অন্য একটা বান্ডিল নেওয়ার জন্য, যদি না নিতে পারে টোকেন কালেক্ট করব, যাতে আপাততের মধ্যে অন্য একটা বান্ডিল নেওয়ার জন্য স্পিন করব, স্পিন করব, স্পিন করবো। গেরিনা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, গেরিনা দিয়ে দে, দিয়ে দে, প্লিজ গেরিনা দিয়ে দে, আমাদেরকে দিয়ে দে। একটা বান্ডিল দিছে, যাই হোক সমস্যা নাই, আরেকটা বান্ডিল দিবে। যদি আরেকটা বান্ডিল দিয়ে দেয় তাহলে আমার মতো ভাগ্যবান ব্যক্তি এই আমাদের gaming কমিউনিটিতে নাই মনে করি আমি। যাই হোক, আপাতত একটা আমাদের কিন্তু গত যে ইভেন্টে চামুরা ইভেন্টে কিন্তু আমাদের খুব কম ডায়মন্ডের চামুরা বান্ডেল দিয়ে দিছে, আমার ওই ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। যাই হোক, এই টিপসটা কিন্তু আমি খুবই রুলস ভাবে করতে চাই যে কম ডায়মন্ড দিয়ে যদি স্পিন করো পেয়ে যাবে, কম ডায়মন্ড দিয়ে স্পিন করলে টোকেন বেশি পেয়ে যাবা বা বান্ডেল পেয়ে যাবা, কারণ কম ডায়মন্ড থাকলে গেরিনা বুঝতে পারে। যাই হোক, স্পিন করে আমরা এখন এক দুইশো দুইশো লাস্ট স্পিনেও দেয় না, দশটা টোকেন দিছে। যাই হোক, কোন দশটা টোকেন এদিক দিয়ে আরেকটা দিয়ে দে গেরিনা, লাস্টে দিয়ে দে গেরিনা, দেয় নাই। লাস্টে আমাদের কোনো বান্ডিল দেয় নাই। অলরেডি আমাদের উনিশশো দুই হাজার মতো ডায়মন্ড খরচ হয়ে গেছে। আমরা টোকেন কালেক্ট করছি দুইশো বাইশটা, নিয়ে নিব। কংগ্রাচুলেশন, আমরা নিয়ে নিয়েছি আরেকটা বান্ডিল। তার মানে কোন একটা দিয়ে দিছে, একটা বান্ডিল নিয়ে নিয়েছি, তার মানে আমাদের দুইটা বান্ডিল এখন হয়ে গেছে দুই হাজার ডায়মন্ডের মধ্যে। আরেকটা বান্ডিল আলহামদুলিল্লাহ কোনো সময় মতো যদি আমরা ডায়মন্ড টপ আপ করে আসতে পারি অন্য একটা ভিডিওতে আসলে অবশ্যই নিয়ে নিব। যাই হোক, আপাতত এই পর্যন্ত আমার কাছে এই বান্ডিলটা খুবই সুন্দর লাগছে, তোমাদের কাছে তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিও। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত ভিডিও এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।